ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। এই চলমান আবেদন প্রক্রিয়ার সময় বাড়ানো হবে কিনা এ বিষয়ে এনটিআরসিএ একটি সিদ্ধান্ত জানিয়েছে। আমরা ভিডিওটি দেখতে দেখতে বিস্তারিত জানার চেষ্টা করব। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়োগ পরবর্তী সহ যাবতীয় তথ্য অর্থাৎ শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একই সাথে ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল পর্বে প্রবেশ করছি। আমরা ডেইলি ক্যাম্পাসের হেডলাইনটি দেখতে পাচ্ছি, সেখানে বলা রয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনের সময় বাড়ানো নিয়ে যা জানালেন সচিব। রিপোর্টটি আজ আট জুলাই দু হাজার পঁচিশ রাত আটটা উনিশ মিনিটে আপডেট করা হয়েছে। এখানে বলা রয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনের সময়সীমা বাড়ানো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। প্রার্থীদের আবেদনেও কোনো সমস্যা হচ্ছে না, ফলে আবেদনের সময় বাড়ানো নাও হতে পারে। মঙ্গলবার আট জুলাই বিকেলে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সচিব এ এম এম রিজওয়ানুল হক। সম্প্রতি কারিগরি ত্রুটির কারণে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন প্রায় আঠারো ঘন্টা বন্ধ ছিল। এ অবস্থায় আপনারা আবেদনের সময় বাড়াবেন কিনা এমন প্রশ্নের জবাবে এনটিআরসিএ এর সচিব জানান, প্রার্থীদের সুবিধার জন্যই আবেদন সাময়িক স্থগিত করা হয়েছিল। এখন সবাই আবেদন করতে পারছেন, কারো কোনো অসুবিধা হচ্ছে না, কাজেই আবেদনের সময় বাড়ানোর প্রয়োজন আছে বলে মনে হয় না। এর আগে সারা দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক লাখ আটশো বাইশ জন শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। গত বাইশ জুন থেকে শুরু হওয়া এই আবেদন দশ জুলাই রাত বারোটা পর্যন্ত চলার কথা রয়েছে। আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছে তেরোই জুলাই পর্যন্ত। প্রকাশিত ষষ্ঠ বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে মোট এক লাখ আটশো বাইশ জন এমপিওভুক্ত শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল ও কলেজে ছেচল্লিশ হাজার দুইশো এগারোটি, মাদ্রাসায় তেপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশত দশটি পদ রয়েছে। আবেদনের যোগ্যতা নির্ধারণে বলা রয়েছে, প্রার্থীর বয়সসীমা চৌঠা জুন দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে, যেদিন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। পাশাপাশি নিবন্ধন সনদের মেয়াদ ফল প্রকাশের তারিখ থেকে তিন বছরের মধ্যে থাকতে হবে। বয়স সনদের মেয়াদের শর্ত পূরণ না করলে প্রার্থী আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের আঠারোতম যে মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি কিভাবে আবেদন করবেন, এছাড়া আপনার পুলিশ ভেরিফিকেশন সহ পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেগুলোর যাবতীয় তথ্য আপনি আমাদের একটি চ্যানেলেই পেয়ে যাবেন। আমরা সমস্ত ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।